গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে রান্নাঘরের সমস্ত কাজবাজ সেরে চান করে চলে এসেছি এ ঘরে। এসে বাবানের জন্য দুধ রেডি করে আমি চা বসিয়ে বসে আছি। তা চা খেয়ে তারপরে দেখো বাবান সোনা রেডি হয়ে গেছে, নতুন একটা গেঞ্জি পরেছে। আজ হচ্ছে বন্ধুরা পয়লা বৈশাখ। তো বাবান যাচ্ছে ড্রয়িং ক্লাসে, ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ওকে দিয়ে এসে আমি শুরু করে দিয়েছি আমার সংসারের সমস্ত কাজবাজ। তো বন্ধুরা আজকে সকাল সাতটা থেকে শুরু করেছিলাম। তো সকাল সাতটা থেকে দুপুর আড়াইটের মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজ পরিপাটিভাবে গুছিয়ে করে ছেলেকে নিয়ে না যাব ঘুরতে। তো যাই হোক, এটাই আজকে আশা আছে, ওই জন্য সমস্ত কাজ বাজে আগে থেকে লেগে পড়েছি। আর বাবান যেহেতু আর বাবান যেহেতু ড্রয়িং ক্লাসে গেছে, আজকে রবিবার ড্রয়িং ক্লাস আছে, তো ড্রয়িং ক্লাসের জন্য আজকে ছুটি দেয়নি, কারণ আজকে পয়লা বৈশাখ একটা ছুটি দরকার মানে থাকে আর কি। তো আজকে ছুটিটা পরের সপ্তাহে হবে বলে দিয়েছে, ওই জন্য আজকে সপ্তাহে করিয়ে দিচ্ছে স্যার। আর ওই জন্য বাবানকে দিয়ে এসে আমি আমার কাজগুলো করে নেব। আর বাবানের ড্রয়িং ক্লাস চলবে দেড় ঘন্টা, মানে সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত। তো এই দেড় ঘন্টার মধ্যে আমি যতটা পারি আমার সংসারের কাজবাজ আর কি সেরে রেখে যাব। মোট কথা আমার এই বেডরুমের কাজগুলো তো পুরোটাই করব, তারপরে রান্নাঘরের কিছুটা কাজ যদি এগিয়ে রেখে যেতে পারি সেটাও করে রেখে যাব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই আমার সাথে থেকেও, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো আজকে নববর্ষের দিনে ভেবেছিলাম একটা সকালবেলা নতুন শাড়ি পরবো, আর আছে তো কয়েকটা ছাপা শাড়ি। ছাপা শাড়ি মানেই ভীষণ মার আর ভীষণ গরম, যেহেতু বাইরে বারবার বেরোতে হচ্ছে, ওই জন্য আর পরা হয়নি। আর পয়লা বৈশাখের কেনাকাটা বলতে আমি কিনেছি নিজের জন্য কয়েকটা কুর্তি, পাঁচটা কুর্তি কিনেছি কম দামে বলতে পারো। আর বাবানের জন্য কেনা হয়েছে পাঁচটা গেঞ্জি, দুটো প্যান্ট। তো বাবানের মাসিমণি এসেছিলো যখন হসপিটালে গিয়েছিলাম, তখন বাবানকে জামা প্যান্ট কেনার জন্য টাকা দিয়ে গিয়েছিল বন্ধুরা, পাঁচশো টাকা। তো আমি যখন মানে আমার ওই বান্ধবীটার সাথে বিশালে গিয়েছিলাম, তখন বাবানের জন্য পাঁচটা গেঞ্জি কিনে নিয়ে এসে রেখেছিলাম আর কি। তো বাবানের দাদুও প্রতি বছর বাবানকে পয়লা বৈশাখে কিছু না কিছু দেয়, মানে জামা প্যান্ট কেনার জন্য টাকা দেয় আর কি। এবছর আর দেয়নি। আর কি বলতো, আর আসেও নি আর কি, এর মধ্যে হচ্ছে ব্যাপার। তো নতুন শাড়ি পরবো ভেবেছিলাম, সেটা আর হয়নি। তো যাই হোক, বিকেলে একটা বিকেলে একটা নতুন কুর্তি পরে ভাবছি বেরোবো। তো বন্ধুরা চলো পরে আবার আসছি। তো বন্ধুরা এ ঘরের কাজ বাজ তো প্রায় শেষ, এই যে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর সকালবেলা কিন্তু আমাদের সকালবেলায় বাসি ঘর এটা কিন্তু নয়, সকালবেলায় ঝাড় দেওয়া, ঘর মোছা, চান করে পুজো দেওয়া সবটাই হয়ে গেছে। তো যেহেতু একটা ঘর বারে বারে নোংরা হতে থাকে, আর যেহেতু আমি চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ওই জন্য মেঝেটাও ঝাড় দিয়ে দেখলে কতটা নোংরা বেরিয়েছে। তারপরে রান্নাঘরে এসে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হবে। আর এখানে একটা করলার ঝোলও করবো আমি, যেটা করি আর কি। সেই করলার ঝোলটা এখানে বসিয়ে দিয়েছি। ছোটো মাছ ছিল, চারা মাছ, ওই মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে ভেঙে দিয়ে এই করলার ঝোলটা আর কি করলাম। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে এটা চলে। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে, আর গরমে তো তেতো খেতে আমার ভীষণ ভালো লাগে, সে উচ্ছে ভাজা হোক বা এইভাবে রান্না হোক, তো যেমনই বলো। তো করলা খেতে আমি খুব পছন্দ করি, নিম নিম পাতা খেতে কিন্তু একদমই পছন্দ করি না। তো যাই হোক, আমার এই করলার এই ঝোলটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। আর মাছের ঝোল হবে যেটা বললাম, মাছের ঝোলের জন্য মাছটা ভেজে রেখেছি। আর ভাতে ভাতটাও হয়ে গেছে এর মধ্যে বন্ধুরা, আলু সেদ্ধ দিয়ে ভাত করে ফেলেছি। তো যাই হোক, মোট কথা মাছের এই তেতো ঝোলটা হয়েছে, ভাত হয়েছে, আলু সেদ্ধ দিয়ে মাছটাও ভাজা হয়ে গেছে। আর আমি ও ঘরের কাজ বাজ সেরে একদম রেডি হয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। কারণ হচ্ছে কি বলতো, আমি জানি রান্নাঘরে এলে এই কাজ শুরু করলে বেশ একটু দেরি হয়ে যাবে, আর আমি যদি রেডি থাকি তাহলে এখান থেকে বেরিয়েই একদম ঘরে তালা দিয়ে রেখে আর কি বেরিয়ে পড়তে পারবো। ওই জন্য রেডি হয়ে চলে এসেছিলাম এ ঘরে। আর এই দেখো আমার তেঁতোর ঝোলটা দারুণ দেখতে হয়েছে। তারপরে বন্ধুরা অনেকক্ষণ আমি তোমাদের সামনে আসিনি, বাবানকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে তারপরে চলে এসেছি এ ঘরে। এসে দেখো মশলা করে নিয়ে এসেছিলাম, আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা বাটা, জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে যে কষিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলে দেবো আমি আলু, আলুটাও ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে দেখো মশলাটা ভালো করে কষিয়ে ঝোল দিয়েছিলাম, তারপরে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেলে রান্না আমার একদম কমপ্লিট হয়ে যাবে। আর মাছের ঝোলটা হয়েও গেছে, একদম আমি শুকনো শুকনো করব না। এবার আমি গরম মশলা দিয়ে ইন্ডাকশানটা বন্ধ করে ঝোলটা নামিয়ে নেব। তো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, রান্নাও কমপ্লিট। তো এখন কটা বাজে বলো তো? এখন বেজে গিয়েছে বন্ধুরা তাও প্রায় একটার বেশি বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। কারণ বাবানকে ড্রয়িং ক্লাস থেকে এগারোটার সময় নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার বাবান পটিতে গিয়েছিল, সেখান থেকে বেরিয়েছে, বেরোনোর পরে ওকে চানও করিয়ে দিয়েছিলাম। তো এতক্ষণ তোমাদের সামনে বললাম, অনেকক্ষণ পরে এসেছি। তো যেহেতু আমার আগে থেকে কিছুটা রান্নাবান্না করা ছিল, ওই জন্য আর সমস্যা হয়নি। মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমার মশলা রাখার জায়গাটা দেখো, টেবিলের নিচেটা আর কি। তো ওখানটাকে আমি ভালো করে এই যে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে আমার কৌটোগুলো, মশলার কৌটোগুলো, এই যে এই প্রত্যেকটা কৌটো কিন্তু আমার মায়ের হাতের, এগুলো সব আমার মা দিয়েছিল। তো যাই হোক, মা তো মনে প্রাণে সবসময় আমার মধ্যে বাস করে। বলতে পারো আমি খেতে শুতে বসতে সব সময় মায়ের কথা চিন্তা করি, হয়তো মুখে বলতে পারি না সব সময়, কিন্তু মা আমার সাথে সব সময় আছে। তারপরে বসে পড়েছিলাম বাসন মাজতে। বাসন মাজতে বসে না ভিডিওটা হয়েছিল, কিন্তু আমি যে বাসন মাজছিলাম সেগুলোই আর কি দেখা যাচ্ছিল না, ওই জন্য আর তোমাদের দেখালাম না। বাসন মাজাটাই যদি দেখা না যায় তাহলে আর কি দেখাবো। তো বাসন এখানে যতগুলো পারি আমি ততগুলো উপর করে রাখি আর কি। তো এই দেখো আমি এই জায়গায় কিছু বাসন এই যে উপর করে রেখেছি, আর উপরে আমার মশলার কৌটো। তো চলো মাছের ঝোলটা একবার দেখিয়ে দিই। এই হলো মাছের ঝোল বন্ধুরা, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল আর কি। তো এ ঘরের কাজ বাজ তো কমপ্লিট, রান্নাগুলো নিয়ে ও ঘরে যাচ্ছি। আর আমি ও ঘরে যেতেই ফোন বেজে উঠেছে আর কি, বাবানের বৌদি ফোন করেছে। তো বাবান তো ফোন নিতে এসেছিলো, আবার নিতেও পারলো না, একটু ভয় পেয়েছে আমাকে আর কি। তো যাই হোক আমি চলে এসেছি এ ঘরে, আর চলো ঘরে গিয়ে পরে আবার কথা হবে। তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ বাদে, বাবানের বৌদি ফোন করেছিল, বৌমার সাথে একটু কথা হলো, তারপরে চলে এসেছি ভাত বেড়ে নিয়ে।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে রবিবার, আর তোমার পয়লা বৈশাখ। তো এখন বেজে গিয়েছে দুটো দশ হয়ে গেছে বন্ধুরা। সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, আর বুঝতেই পারছো দৌড়াদৌড়ির ব্যাপার ছিল, আর তাছাড়া এদিক ওদিক গান চলছিল আর কি, ওই জন্য আর সামনে এসে কথা বলতে পারিনি। তো এখন বসেছি খেতে, দুটো বেজে গেছে বুঝতে পারছো। আর রান্না তো করেছি মাছের ঝোল, এই যে করলার ঝোল, তার সাথে সকালবেলা বাবান খেয়েছে দুধ বিস্কুট, তারপরে মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। হ্যাঁ, একটা আলুও ভেজেছিলাম আর কি, গোল গোল করে বাবান বসে বসে খেয়েছে। তো এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে চলো পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে। আর আমি দেখো একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, তো ঘুমাই তো নি, তারপরে এই যে উঠে পড়েছি। উঠে এখন এই যে বিছানাটাকে ভালো করে ঝাড় দেবো। তো ঝাড় দিয়ে তারপরে বিছানা ঝাড় দেওয়া মানে ঘরের মেঝেটা আবার ঝাড় দিতে হবে, সে তোমরা জানো। তো ঘরের মেঝেটা ঝাড় দিয়ে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসছি। তো বন্ধুরা একবারে রাস্তায় বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর বলেছিলাম বাবানকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে, বাবান বলেছিল।
আঙুর পাড়া দিদি, কালো আঙুর। তো বন্ধুরা বেরিয়েছি, বাবানকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, যাচ্ছি পার্কের দিকে।
আর কোথায় বা যাবো, কাছাকাছি পার্ক আছে, অনেকদিন পার্কে যাওয়া হয়নি, তো পার্কে নিয়ে যাচ্ছি, একটু ঘুরে আসি। বাজে এখন পাঁচটা পনেরো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর আমরা এখন পার্কে দেখো ঢুকে পড়েছি, পার্কে ঢুকেই যাচ্ছি গঙ্গার ধারে। তো বাবান বললো চলো মা আগে একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি। তো এই যে পেছন দিকে যাচ্ছি পার্কের, আর চলে এসেছি। আর বাবান তো অনেকগুলো জাহাজ দেখে ফেলেছে, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, দেখেছো? আর একজন এদিকে একটা মানে ভেলা টাইপের করে আর কি, ওটাতে মাছ ধরছে ছিপ দিয়ে। তো দারুণ লাগছে চারিদিকটা দেখতে। আর বাবান সোনা তো জাহাজ দেখতে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর ওই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। তো আমরা এখানে একটু বসবো, তারপরে আবার পার্কের ভেতর দিকে যাবো, এটা পেছন দিকটা। তো এই যে বসে পড়েছি। আর আমার নাকি চুলের উপর কিছু একটা পাতা টাতা পড়েছে, সে নিয়ে বাবান বলছে তোমার চুলে দেখো একটা পাতা পড়েছে। আমি বললাম ফেলে দাও, তো ফেলে দিল নিজেই আর কি। তারপরে চলে এলাম এই যে এখানে বাচ্চারা এসেছে সব পার্কে, বুঝতে পারছো খুব মজা করছে। আর বাবান তো একা একা কাউকেই চেনে না, তো এদিক ওদিক করছে। আর আমি এখানে দোলনায় বসে বসে দোল খাচ্ছি। তো আমি দোলনায় বসে দোল খাচ্ছি, বাবান চলে এলো আমাকে একটু দোল দেওয়ার জন্য। এই দেখো বসে পড়েছি। আর আমি কিন্তু একটা নতুন কুর্তি পরেছি আজকে, এই দেখো পয়লা বৈশাখের দিনে। তো ইচ্ছে ছিল শাড়ি পরার, কিন্তু এত গরম পড়েছে যে শাড়ি পরতে ইচ্ছে করলো না এত গরমে। আর বাবান এখানে স্লিপ খাচ্ছে। তো এই যে এতক্ষণ পরে বাবানের পরিচিত একজন এলো, ওই যে লাল প্যান্ট ব্লু কালারের গেঞ্জি চলে গেল। ওর হাতে ওই যে মানে ব্যাডমিন্টন নিয়ে এসছে খেলার জন্য, ওকে দিয়ে ও আবার একটু স্লিপ খেতে গেল। তো যাই হোক বাবান এখন একটু খেলবে, আমি বসবো। আর ভীষণ বসে বসে ভীষণ মশার কামড়ও খেলাম আর কি, প্রচুর মশা ছিল। এখন যাচ্ছি বাড়ির দিকে।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে বাবান শুয়ে আছে, এই দেখো, এই যে। তো সন্ধ্যের আগেই আসছি, এসে সন্ধ্যেটা দিয়ে দিয়েছি।
পুকুরটাই দেখা যায়।
আর বাইরে কিছু খাওয়ার, বাবান যে বাইরে কিছু খাবে সেই সুযোগটাই হয়নি। তো বাড়ি এসে ও মুড়ি তরকারি দিয়ে খেয়ে নিয়েছে আর কি, তরকারি আলু দিয়ে মুড়ি মেখে খেয়েছে। আর এখন এই যে বসে আছি পাখার নিচে।
কেন যে ঘুম পাচ্ছে।
তো চলো পরে আবার আসছি, একটু বসি।
এখন বাজে তাও প্রায় আটটা। আমার শ্বশুরমশাই এসছে, তো দেখো খাবার নিয়ে এসছে বিরিয়ানি, আর নিয়ে এসছে একটা মাজার বোতল। তো বাবাকে বললাম বসো, তো বাবা এখন বসবে। তো বাবা তো চা কিছুতেই খেতে চাইলো না, বলছে অনেক গরম পড়েছে চা খাবো না। তো মাজা নিয়ে এসছে, ভাবলাম বাবাকে আগে এক গ্লাস ঢেলে দিই, ঠান্ডা ঠান্ডা থাকতেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
তো এই দেখো দিচ্ছি বাবাকে। আর বাবা তো ঠান্ডা একদমই খেতে চায় না, তো জানি না কি বলবে। তো দেখো আমি বললাম ঠান্ডা খেতে চাই না, তো এই দেখো বলছে এখন খাবো না ঠান্ডা এত। তো যাই হোক বাবাকে পরে দেবো। তারপরে চলে এসেছি রান্নাঘরে, একটু আলু ভাজা করব। বাবানের বাবা আলু ভাজা দিয়ে রুটি খাবে, আর আমরা খাবো বিরিয়ানি, আমি আর ছেলে মিলে। তো এই এক এক প্যাকেট বিরিয়ানিতে আমাদের দুজনের হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।